তাহলে বেহেশতে যাইতে হইলে আপনার নামাজ পড়তে হবে, সেই নামাজটা হইলো বেহেশতের চাবি। রোজা, নামাজ, হজ, যাকাত এটা করতে হবে। এটা আমি দোলন সরকারের কথা না, এটা আমার দয়াল নবীর কথা। আমার দয়াল নবী করেছে এবং তার উম্মতদেরকে করতে কইছে। বিষয়টা হইল এইখানে হজ, যাকাত, রোজা, নামাজ করতে হবে, তবে এই কর্ম করে জান্নাতে যাওয়া যাবে। তবে এই কর্ম কইরা এর সাথে আরো কিছু কর্ম করলেও জান্নাতে যাওয়া যায়, তবে এটা করতে হবে, এটা আমার রাসূল পাক বলেছে। তার আদর্শে যদি আদর্শিত হইতে যাই, তার আদেশ নির্দেশ যদি মানতে চাই, আল্লাহর হুকুম যদি মানি, নামাজ পড়া কি এটা ফরজ না? মা বোনেরা কথা কন না কেন? আপনারা নামাজ পড়েন না? আচ্ছা, আপনারা নামাজ পড়েন কারা কারা একটু হাত তুলেন তো। সবাই আমরা নামাজ পড়ি, ম্যাক্সিমাম মানুষ এখানে আমরা নামাজ পড়ি। তো নামাজ আমাদের পড়তে হয়। ফকির সাহেব নামাজ কি পড়েন না নাকি? পড়ে। তো যাই হোক, তার নামাজের ভেতরেও ঢুকবো, কেবল শুরু হয়েছে আর কি কথা। শরীয়ত মারফতের পালাটা মূলে কিন্তু কথার পালা এটা বাবা। তারপরে আমরা কিন্তু ভয় চেষ্টা করতেছি কথা যতটুকু কম বলা যায়। হ্যাঁ, ভাব গানটা বেশি গাইতে হবে। এবার আদেশ আসছে কথা কম, প্রশ্ন একটা, একটা পালার গান আর একটা পাশাপাশি ভাব গান চলবে, এটা আমার পালার বাইরে। হ্যাঁ, তো সেটাও গাবো, আগে আমার পালার গানটাকে গাইয়ে লই, কি বলেন? এই নামাজ পড়তে হবে, কে পড়তে কইছে? আমার দয়াল নবী পড়তে কইছে। এখান থেকে আমার রশিদ বাবার একটা গান আমি আপনাদেরকে শোনাই। ওরে হজ যাকাত আর নামাজ রোজা, হজ যাকাত আর নামাজ রোজা করতে কইছে নবী। ওরে ফকির ভাই, তুই কবে সেই নবীর দিনে যাবি? তুই কবে সেই নবীর দিনে যাবি? ওরে ফকির ভাই, তুই কবে সেই নবীর দিনে যাবি? একই ধর্মের লোক হই আমরা দুইজন মুসলমান, মিলামিশায়া সরেতে গাই ধর্মীয় গানরে গাই ধর্মীয় গান। একই ধর্মের লোক হই আমরা ছোট ভাইরে দুইজন মুসলমান, মিলামিশায়া সরেতে গাই ধর্মীয় গানরে গাই ধর্মীয়। মুসলমান হিসাবে রইল তোমার কাছে দাবি, ওরে শরীয়ত মারফত তুই যা পাবি, শরীয়ত মারফত দুইটা তরিক একসাথেই চালাবি রে ফকির ভাই, তুই কবে সেই নবীর দিনে যাবি,
তুই কবে সে নবীর দিকে যাবি?
প্রথম মঞ্চে তারা একটা কথা কইছে, আমি বলেছিলাম তরিকত আগে হচ্ছে তরিকত প্রতিষ্ঠিত করে হাকিকত স্বয়ং সম্পূর্ণ করে আমি শরীয়তের রাস্তায় দণ্ডায়মান হইলাম। তো আপনি মারিফত আর এর ভেতরে যে ওয়াহেদুনিয়াত, এই দুইটা বিষয় থেকে আপনি আলাপ করবেন, আর এই সাবজেক্ট থেকে আমি আলাপ করব। কেননা আমার শরীয়তের সাথে তরিকত হাকিকত এটা আছে। এই যে মুরিদ হওয়া, আত্মসমর্পণ করা, মুসলমান হওয়া, এটা আমার শরীয়তের কর্ম। তবে মুরিদ হওয়ার পরে যে আত্মতত্ত্বের যে ভেদগুলা, যে ভেদ সিনাই সিনাই, ওইটা আপনার মারফতের কর্ম। এই জন্যই পালাটা আমি বাসন করে নিয়েছি। আপনি কইলেন দাঁড়াইয়া যে আপনি তরিকত নিলেন, হাকিকত নিলেন, মারিফতে দোষটা করছে না রে ভাই, মারিফতে তো কোনো দোষ করে নাই, মারিফত দোষ করে নাই। তবে মারিফত আজকে এই বাড়িওয়ালা যিনি কমিটি আজকে আপনার উপরে ন্যস্ত করছে,
হ্যাঁ
এই জন্য মারিফতটা আমি নেই নাই। কারণ যেটা আপনার দিয়ে দিস অন্যের দানি আমি টানাটানি করব আমার লোক আছে না, কি বল?
আছে।
আমার তরিকত আছে, আমার হাকিকত আছে, শরীয়ত আছে, এইটা দিয়েই তো আমার যথেষ্ট। আপনারা যেটা দিস ওইটা নিয়ে আমি টানাটানি করব, আমারটা দিয়েই তো আমি ভরপুর। তাই মারিফতে কি দোষ করলো? মারিফত দিব কেন আমি? ওটা তো আপনারা দিছে। এই যে সাক্ষী আছে আজকে যে পঞ্চালনায় আমার মতি বাজান, তিনি সাক্ষী। তো যাই হোক, এই জন্যই আমি মারিফতটা নেই নাই। তবে হ্যাঁ, মারিফত এটা ভালো বস্তু। আমি কিন্তু কখনোই বলি নাই যে মারিফত করা যাইব না, মারিফত খারাপ, এমন কোনো কথা বলছি কি বাবাজির?
না না বলি নাই।
আমি বলছি শরীয়ত ভালো, মারিফত ভালো। আমি উপস্থাপনাটা করেছিলাম যে সমস্ত কর্মই তার জন্য ভালো যদি আগে নিজের খাসিলত তরিকটা ভালো থাকে। কি বাজান?
হ্যাঁ
তাই মারিফত আমি এই জন্যই নেই নাই, এটা আপনার উপরে ন্যস্ত করেছে মারিফত। এবং মারিফতের যে অহেতুনিয়াত, মানে এর ভেতরে আরো অন্তর্নিহিত সত্তা লুকায়িত আছে, ওই ভেতর থেকে আপনি আজকে কিছু বলবেন, কেননা ওইখান থেকে আমরা কিছু আজকে জানবো, শিখবো। কি বলেন, তাই না? জেনে শুনে বুঝে সেখানে যদি আমরা কোনো বস্তু নিতে পারি তাহলে সেটা তো এমনিতেই নেবো, সেটা তো আপনারা তো ডাকাডাকি কইরা ওই চিল্লাচিল্লি কইরা দরকার নাই। তো দরকার আছে?
না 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 দরকার নাই।
কোনো দরকার নাই। ওই বস্তু যদি আপনি দেখাইতে পারেন, আমরাই তো ভালোবাসি আগে যাবো, যে ভেতরে একটা বস্তু শক্তি আমরা পাইছি। আর সেই বস্তুগুলো আজকে আমি আমার কথার মাধ্যম দিয়ে আপনার কাছ থেকে বাহির করব, আর আপনি আমার শরীয়ত সম্পর্কে আপনি যে বস্তু আছে সেইগুলা আপনার কথার মাধ্যম দিয়ে আমার ভেতর থেকে বাহির করবেন।
বাহ,
এই হইল আজকের পালাটার থিমস,
হ্যাঁ।
এই হইল বিষয়টা। এই জন্য আপনার মারিফত কোনো দোষ করে না, এটা ভালো অতি সুন্দর একটা বিষয়। এই জন্য আমি এই মারিফত নেই নাই, কারণ এটা আপনার বাড়িওয়ালা কমিটি ন্যস্ত করছে। হ্যাঁ, একই ধর্মের লোক হয়ে আমরা দুইজন মুসলমান মিলেমিশে আসরেতে গাই ধর্মীয় গান, মুসলমান হিসাবে রইল তোমার কাছে দাবি শরীয়ত মারফত দুইটা তরিক একসাথে চালাবে, কেননা এটা দুইটা তরিক ভালো, এটা হাদিস, আমি দোলন সরকারের কথা না। কেউ যদি মারিফত বাদ দিয়ে শুধু শরীয়ত করে, হ্যাঁ, সে হইল কাফের। আবার শরীয়ত বাদ দিয়ে কেউ মারিফত করলে সেও একই মুনাফিক। তো দুইজনই পাপী এবং খারাপ। তাহলে এখানে কেউ কাউকে ছোট করে বাদ দিয়ে ওই যে খাটো করে কথা বলা যাবে না। দুইটা বিষয় ভালো বস্তু, তবে এই বিষয় থেকে।